আমি সনটা ঠিক বলতে পারবো না, আমরা ছোট ছিলাম তখন থেকে দেখতাম বাবা পূজা করতো। বাবা তেত্রিশ বছর পূজা করার পরে অষ্টাশি সালে বাবা মারা যায়। মারা যাওয়ার পরে কয়েক বছর পূজা বন্ধ থাকে। তারপরে এই পূজার উদ্যোক্তা প্রথম আমি পাড়ার সবাইকে নিয়ে ডাইকে নিয়ে ওই মণ্ডপে পূজা করলাম।
পুজোটা তো মানে আমাদের শোনা যেটা বহু বছরকার মানে পুজো এটা। এটা আগে ওই যে দাদা বললো একটু আগে, ওদের বাড়িতেই হতো, ওটা বাড়ির পুজোই ছিল। তারপরে ওরা আর্থিকভাবে করতে পারেনি বলে সেটাকে দশের হাতে তুলে দেওয়া হয়েছে।
তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ও মন্ত্রী সত্যজিৎ বর্মনকে ধন্যবাদ জানাচ্ছেন, কারণ মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদানের টাকা দিয়ে এবারের পুজো সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। শারদ আবহে ঢেউ তোলে আনন্দের জোয়ার। জাতি ধর্ম বর্ণের ভেদ ভুলে সকলের মনেই উন্মাদনার আলোড়ন। গ্রাম থেকে শহর প্রতিটি মোড়ে, প্রতিটি পাড়ায় শঙ্খধ্বনি, ঢাকের বাদ্য আর আলোর সাজে জেগে ওঠে পুজোর মহিমা। এবছরও তার ব্যতিক্রম নয়, উৎসবের রঙে মেতে উঠেছে সকলেই। আড্ডা, আলো, আনন্দ আর আবেগের মেলবন্ধনে মুখরিত হয়ে ওঠে প্রতিটি পুজো মণ্ডপ। আর সেই উৎসবেরই এক ঝলক আমরা নিয়ে এলাম আপনাদের জন্য আমাদের চ্যানেলের পর্দায়। কেশরা দাসপাড়া কৃতি সংঘের প্রাচীন দুর্গাপুজো, গ্রামীণ ঐক্যে ভরপুর আনন্দ উৎসব। রায়গঞ্জ শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে রায়গঞ্জ ব্লক দুইয়ের অন্তর্গত কেশরা দাসপাড়ায় এবছরও ধুমধাম করে পালিত হলো বহু প্রাচীন স্মৃতি সংঘ বারোয়ারি দুর্গাপুজো। শহরে আড়ম্বর বা চমকপ্রদ আলো ঝলকের বদলে এখানে রয়েছে এক অনন্য আবহ, গ্রামের মানুষের ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং সামাজিক মিলনের শক্তি। শুধু কেশরা দাসপাড়ায় নয়, আশেপাশের ছয় সাতটি গ্রামের মানুষও সকলে একত্রিত হয়ে মাতেন এই উৎসবের আনন্দে। প্রতিদিন আয়োজিত হয় গ্রামীণ ধাঁচের সাংস্কৃতিক অনুষ্ঠান, গান। পুজোর দিনগুলোতে চলে প্রসাদ বিতরণ, যেখানে গ্রামের সর্বস্তরের মানুষ একসঙ্গে বসে ভোগে অংশ নেন। স্থানীয়দের মতে এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে নেই কোনো বিভেদ বা হানাহানি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই দেবী দুর্গার পুজোয় সামিল হন। এই মিলন উৎসবকে অন্য মাত্রা দেয়। পুজো কমিটির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সোমা চক্রবর্তী বলেন, আমাদের পুজো শহরে আড়ম্বরে নয়, মানুষের মিলন ক্ষেত্র। ভোগ বিতরণ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান সবখানেই ঐক্যের ছোঁয়া রয়েছে। এই মিলনই আমাদের সবচেয়ে বড় শক্তি। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ও মন্ত্রী সত্যজিৎ বর্মনকে ধন্যবাদ জানাচ্ছেন, কারণ মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদানের টাকা দিয়ে এবারের পুজো সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে।
উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চন্দ্র দাস।
বলছি এই পুজোটা কবে থেকে প্রবর্তন হয়েছে বা কিভাবে?
আমি সনটা ঠিক বলতে পারবো না, আমরা ছোট ছিলাম তখন থেকে দেখতাম বাবা পূজা করতো। বাবা তেত্রিশ বছর পূজা করার পরে অষ্টাশি সালে বাবা মারা যায়। মারা যাওয়ার পরে কয়েক বছর পূজা বন্ধ থাকে। তারপরে এই পূজার উদ্যোক্তা প্রথম আমি, পাড়ার সবাইকে নিয়ে ডাইকে নিয়ে ওই মণ্ডপে পূজা করলাম। তারপরে সব জায়গায় গ্রামের চ্যাংড়া বাংরা, হ্যাঁ, কেউ ভালো কেউ খারাপ, তখন ওরা ওখানে পূজা করবে না, পূজা নিয়ে আসলো বাইরে। তারপরে বাইরে হচ্ছে মোটামুটি এখানে হওয়ার সাত আট বছর, আর ওখানে হলো মোটামুটি তিন থেকে তিন থেকে ষোলো সতেরো অব্দি ওখানে হইলো। তারপরে এখানে নিয়ে আসলো।
তো এই পুজোকে কেন্দ্র করে আর কি কি করেন আপনারা, কি অনুষ্ঠান করেন গ্রামে?
আমরা পূজাকে কেন্দ্র করে গত বছর আমরা প্রায় একশোর উপরে শাড়ি বিলি করছি, শাড়ি, ধুতি, লুঙ্গি। তার আগের বারও করছি, মানে মোটামুটি চার পাঁচ বছর, হ্যাঁ চার পাঁচ বছর থেকে আমরা ওটাই করি।
মানে প্রতি বছরই এরকম দান ধ্যান করেন আপনারা? আপনার নাম?
সোমা চক্রবর্তী।
বলছি এই পুজোটার সঙ্গে তো আপনি জড়িত পুরোপুরি, তো এটা কতদিন ধরে পুজোটা হচ্ছে?
পুজোটা তো মানে আমাদের শোনা যেটা বহু বছরকার মানে পুজো এটা। এটা আগে ওই যে দাদা বললো একটু আগে, ওদের বাড়িতেই হতো, ওটা বাড়ির পুজোই ছিল। তারপরে ওরা আর্থিকভাবে করতে পারেনি বলে সেটাকে দশের হাতে তুলে দেওয়া হয়েছিল, দশেই করতো। এখন সেটা ওদের বাড়ির থেকে বের করে নিয়ে এসে আমাদের রাস্তার মাঝ মাঝে নিয়ে এসে এটাকে সবাই মিলে মানে মহিলারা মিলে, এটা মহিলাদের একটা পুজো, মানে মহিলাদের উদ্যোক্তা তাদের বেশি, তার মধ্যে এখানকার যারা ছেলেরা আছে সবাই খুব আমাদেরকে সাহায্য করে, আমাদেরকে মানে ফুলফিলভাবে আমাদেরকে সাহায্য করে। এখানে মানে আমাদের একটা গ্রাম তো, গ্রামের মধ্যে আশেপাশে মানে অনেকটা দূরে দূরে কোনো পুজো নেই, খুব দূরে গেলে হয়তো একটা পুজো পাওয়া যাবে। আর সব থেকে বড় আমাদের যেটা পুজো হয় সেটা হচ্ছে মহারাজা মোড়ে, অনেকটা দূরে যেতে হয়। তাতে আমাদের এখানকার যে মানে বাচ্চা কাচ্চা আছে তারা মানে আনন্দ করতে পারে না। আমাদের এই পুজোটা করাতে বাচ্চা কাচ্চারা প্রত্যেকটা দিন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিনই হয়, প্রত্যেক দিনই ওরা অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করে, এখানকার মহিলারা সবাই অংশগ্রহণ করে, খুব আনন্দ হয় এখানে।
আর এই যে পুজোর কয়দিন প্রসাদ বিতরণ কিভাবে করেন?
প্রসাদ আমাদের এখানে বিতরণের কোনো মানে সিস্টেম বলে কোনো জিনিস নেই। আমাদের এখানে পুজো হওয়ার পরে প্রসাদ মন্দিরেই থাকে, যারা যারা আসে মন্দির থেকে ওরা সবাই প্রসাদ মানে পায় আর কি এখানে। আর মহিলারা থেকে যায় এখানে প্রসাদ দেওয়ার জন্য, মহিলারা সারাদিনই থাকে এখানে, সমস্ত গ্রামের মহিলারা, কোনো এমনি বাইরের থেকে,
কোন সমস্ত গ্রামের মহিলা, তাদের তারাও এখানেই প্রসাদ পায় সবাই।
হ্যাঁ সবাই এখান থেকে। আর
বলছি এই যে এত আয়োজন, এটা কি কি করে সম্ভব হয় আপনাদের?
হুম
আপনারা তো মহিলারাই করেন।
সম্ভব বলতে আগে তো চাঁদা উঠাতাম, চাঁদা উঠালে চাঁদা উঠেই করা হতো। তো দীর্ঘ কয়েক বছর থেকে, প্রায় পাঁচ সাত বছর থেকে আমরা একটা অনুদান পাই, সেটা যেটা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি আমাদেরকে অনুদানটা দেয়। সেই অনুদানের জায়গায় আমাদেরও নাম আছে, কেশরা দাসপাড়া স্মৃতি সংঘেরও নাম আছে। ওখান থেকে আমরা টাকা পাই, বছরে বছরে টাকাটা মানে বেড়েছে। এবার আমরা পেয়েছি এক লাখ দশ হাজার টাকা।